আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। খতনা নিয়ে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব এবং তার অনুসারীদের পক্ষ থেকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর সাথে লড়াই। প্রথমে আমরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খতনা নিয়ে কি শিক্ষা দিয়েছেন, যেটি আমরা quran থেকে পাই। তারপরে আমরা দেখব যারা ইতিহাসের মোহাম্মদ সাহেবকে আখিরি নবী, আখিরি রাসূল বা শেষ নবী, শেষ রাসূল মনে করেন, তার যারা অনুসারী রয়েছে তাদের মতবাদ কি। এবং আপনি যদি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে মেনে চলার দাবি রাখেন, তাহলে আপনি আপনার মেয়ে সন্তানকে এবং ছেলে সন্তানকে খতনা করবেন কিনা। আর যারা খতনের পক্ষে কথা বলে, মূলত মণ্ডলীতে এসে, মাহফিলে এসে, খানকাতে এসে, বিভিন্ন অডিটোরিয়ামে এসে যারা খতনা খতনা নিয়ে, সুন্নত সুন্নত নিয়ে চিল্লায়, তাদের কাছে জিজ্ঞেস করুন তাদের স্ত্রীদের, তাদের মায়েদের, তাদের বোনদের এবং তাদের আত্মীয় স্বজনদের খতনা হয়েছে কিনা। যদি তারা বলে হয়নি, তাহলে মনে রাখবেন এরা সবাই কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহর শত্রু এবং দুশ্মন। কোরআনের আমরা যদি 30 নম্বর সূরা আর রোম এর আয়াত নম্বর 30 আর 31 দেখি, সেখান থেকে আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহর মুখের বাণী জানব, কওলি হাদিস জানব। সেখানে বলা হচ্ছে, ফাকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। আবার 32 সেখানে বলা হচ্ছে, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লা কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন।
এই তিনটি আয়াতের অর্থ হলো, সুতরাং তুমি রবের দেওয়া স্বতন্ত্র জীবন ব্যবস্থার জন্য মুখ তুলে দাঁড়াও একনিষ্ঠভাবে। এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা। আল্লাহ তাআলার বানানো ফিতরাত তথা গতি প্রকৃতি তো তাই, যার উপরে মানব সন্তানকে সাজিয়ে তুলেছেন। আল্লাহ তাআলা সৃষ্টিকে তোমরা কোনো রদবদল করবে না। এই তো হচ্ছে চিরস্থায়ী জীবন ব্যবস্থা। তো চিরস্থায়ী জীবন ব্যবস্থা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? সৃষ্টিতে রদবদল নেই। আল্লাহ তাআলা সৃষ্টিকে তোমরা কোনো রদবদল করবে না, এটাই তো হচ্ছে চিরস্থায়ী জীবন ব্যবস্থা। কিন্তু অধিকাংশ মানুষই তো কিছুই বোঝে না। আল্লাহ তাআলার দিকে রুজু হও এবং আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে তোমরা সবাই তাকওয়া অর্জন করে চলো, আর তোমরা সবাই সালাত কায়েম রাখো, আর তোমরা মোটেই অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। যারা নিজেদের জীবন ব্যবস্থায় বিভেদ সৃষ্টি করেছে আর ধর্মীয় নানান দলে, মাযহাবে, ফিরকায়, পার্টিতে এবং মাসলাকে ভাগ হয়ে গেছে, প্রত্যেকে এই ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবের ধর্মীয় দলই তো নিজেদের কাছে যা রয়েছে, ধর্মের বানোয়াট গ্রন্থ বলেন, ফলসফা বলেন, হাদিস বলেন, তাই নিয়ে তারা আনন্দ করে চলেছে। তো এই কথাগুলি আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে জানছি। এবার আসুন খতনা নিয়ে আমাদের দেশে আজ 2024 সাল শিশুর লিঙ্গ কেটে দেওয়া হচ্ছে। আবার এই সুন্নতে খতনা নিয়ে মানুষ আমাদের দেশে শঙ্কিত। আবার এই খতনার পক্ষে আমাদের দেশে অনেকেই কথা বলছেন, কিন্তু যারা সুন্নতে খতনা নিয়ে কথা বলছেন তারা সবাই মনে রাখবেন কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর শত্রু। এই খতনার ইতিহাস যদি আমরা একটু দেখি, সেই ইতিহাসটি যখন দেখবেন সেখান থেকেও আমরা জানব সেই ইতিহাসগুলিও এবং সেই হাদিসগুলিও কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপরীত। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের 1400 বছরের ইতিহাস থেকে আমরা জানতে পারি, তার জন্মের পূর্বে থেকে আরবের সব গোত্রে ছেলেদের এবং মেয়েদের খতনা হতো। এই যে লিঙ্গ ত্বকছেদন, এটি আরবের সব এলাকাতে হতো, আফ্রিকার এলাকাতে হতো। বাইজেন্টানিয়ামের যে সম্রাট হিরাক্লাস বা হারকুলাস বা ইরাক্লিও, এই লোকটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে সামনে রেখে কি বলেছিল? মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হচ্ছে খতনা করা লোকদের নেতা। কিন্তু মোহাম্মদের খতনা নিয়ে দুই ধরনের কথা আছে। একটি হচ্ছে মোহাম্মদ খতনাবিহীন এসেছে, আর একটি হচ্ছে আবু তালেব তাকে খতনা করেছে। তো এই যে মতবিরোধের মতবাদ, এটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা নিজেদের জন্য চয়ন করে নিয়েছে। মূলত এই কথাগুলি ইতিহাসের এবং হাদিসের, মোহাম্মদুর রসুলুল্লাহ না, যে মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনে এক্সিস্ট করে আসছে ফ্রম the day one, প্রথম দিন থেকে। আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, মোহাম্মদ সাহেব কি বলেছেন? পাঁচটি জিনিস হলো ফিতরাত, তার ভিতরে এক নম্বর হচ্ছে খতনা করা। অথচ তার নিজের কিন্তু খতনা হয়নি, যদিও এখানে বিভিন্নভাবে মতবিরোধ রয়েছে। তো এই আবু হুরায়রার হাদিস রয়েছে বুখারীতে এবং মুসলিমে। মোহাম্মদের একজন স্ত্রী 6 বছরের আবু বকরের কন্যা শিশু আয়েশা, তার থেকেও বর্ণিত কি ফিতরাতের ব্যাপারে বলা হয়েছে যে সেটি হচ্ছে সহি মুসলিমের হাদিস, লিঙ্গর অগ্রভাগ ছেদন করা, লিঙ্গর অগ্রভাগ ছেদন করা মানে খতনা করা। এখন এই খতনা মোহাম্মদের 13 জন স্ত্রী, তার ভিতরে 2 জন উপপত্নী, এদের কারোর হয়নি, আয়েশারও হয়নি, কিন্তু হাদিস তাদের থেকেই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মেনেই চলেছে। সহি আল বুখারি এবং সহি আল মুসলিম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে দুটি গ্রন্থ। এটি ইতিহাস হিসেবে যখন আপনি দেখবেন, হাদিস হিসেবে যখন দেখবেন, তো কোরআনের সাথে তো সংঘর্ষ, কারণ কোরআনের ইসলামে কোথাও লিঙ্গের অগ্রভাগ ছেদন করা নেই নারী কিংবা পুরুষের, এমনকি নেই নাক কান এবং শরীরের অন্য কোনো অঙ্গ ছেদন করা বা ফুটো করা। সহিহ বুখারীতে বলা হচ্ছে, ইব্রাহিম নবীর যখন ৮০ বছর বয়স হয় তখন তিনি নিজেই নিজের খতনা করেছেন। বাইবেল আবার বলছে ৯৯ বছর বয়সে নিজেই নিজের খতনা করেন। আফ্রিকার লোকদের অনেকেই তারা তাদের মেয়েদের এবং ছেলেদের খতনা করায়। এটি কিন্তু ইসলামের নামে তারা ফরজ বলে না, সুন্নত বলে। এটা সুন্নাহ হিসেবে বিবেচিত করা। তো ধর্মের ইতিহাসবিদ, ধর্মের যারা পণ্ডিত, এরা বিভিন্ন মাহফিলে এসে, মণ্ডলীতে এসে দেখবেন খুব চিল্লাই চিল্লাই বলবে যে আপনারা আপনাদের ছেলেদের মেয়েদের খতনা করান। শিয়া মুসলমানদের দেশ ইরান, সেখানেও পুরুষদের খতনার পাশাপাশি কিছু কিছু মেয়েদেরও খতনা করা হয়। বাপ্তাইজ আমরা সবাই জানি, খ্রিস্টান সমাজের এই বাপ্তাইজ এটি হচ্ছে তাদের শুদ্ধিকরণের একটি আচার বা একটি অনুষ্ঠান। এটি তাদের ফাদার দিয়ে করানো হয়। সুন্নি ইসলাম, শিয়া ইসলাম, সালাফি ইসলাম যা তাদের পক্ষ থেকে বানানো। এমনকি আমাদের বাংলাদেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা রয়েছে, এরা সবাই কি করে, এদের ছেলেদের এবং মেয়েদের খতনা করানোর পর অনুষ্ঠান করে। তা আমাদের দেশে তো রেওয়াজই রয়েছে, ভোজনের অনুষ্ঠান হয়, সুন্নতে খতনা অনুষ্ঠান হয়, সবাই যায় সেখানে বিভিন্নভাবে হাদিয়া তোফা দেয়। ইদানিং খুবই সংকটে আছে বাঙালি মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। তারা মেনেই নিতে পারছে না যে ছেলের খতনা করাবে কিনা, কারণ অনেকের নুনু কেটে দেওয়া হচ্ছে। মুসলমানদের যে চারটি মাযহাব রয়েছে তাদের কাছে নিজস্ব ধর্মের আইন রয়েছে, যেটাকে তারা তাদের ভাষায় শরিয়া আইন বলে। এরা সবাই কিন্তু কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপক্ষে। আহমদ ইবনে হাম্বল, আবু হানিফা, মালিক ইবনে আনাস, এরা সবাই এই খতনাকে সুন্নাতে মুআক্কেদা বলে। আর শাফি মাযহাব তারা এটিকে সুন্নাতে মুআক্কেদা না গায়ের মুআক্কেদা বলে। এখন আপনি যদি একটি মেয়েকে বা একটি ছেলেকে খতনা করান, তো যাদের কথায় আপনি করাচ্ছেন, এই মণ্ডলীর যারা পণ্ডিত রয়েছে, যারা ধর্মজীবী করে বেড়াচ্ছে আমাদের গোটা বাংলাদেশ সহ পশ্চিম বাংলায় বাংলা ভাষায়, এদের কাছে একটু জিজ্ঞেস করুন যে এই বক্তারা যারা সুন্নতে খতনা নিয়ে কথা বলে, এরা এদের স্ত্রীদের, এদের বোনদের, এদের মায়েদের খতনা করেছে কিনা। শতকরা 100 জনকেই পাবেন করায়নি। তো এরা সবাই ভণ্ড, এরা সবাই প্রতারক। আর প্রতারক সবাই কিন্তু কোরআনের ইসলামের নামে এরা এগুলিকে ইসলামের অংশ মনে করে। ইসলাম কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে খতনাকে সাপোর্ট করেনি। তবে ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের মাধ্যম দিয়ে খতনাকে সুন্নত বানানো হয়েছে। আর এই বানানোর পিছনে যাদের চক্রান্ত রয়েছে তারাই হচ্ছে মণ্ডলীর বক্তা, মাহফিলের কোকিল কণ্ঠসুরের বক্তা, তারাই হচ্ছে ধর্মজীবী করে খায় পীর, হুজুর, জামানার ইমাম এবং বক্তা সমাজ। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে আয়াত আমাদেরকে শোনালেন এবং দেখালেন quran থেকে 30 নম্বর সূরা রোমের 30, 31, 32 এই আয়াতগুলি মানবেন, না ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের রেওয়ায়াত মানবেন যেগুলি সবই quran বিরোধী?